ইতালির ফ্লুসি 24 সালের রিসিভূতা যারা এখনও পান নাই এবং অনেকে বলতেছেন যে আমারটা 9টা 10টা বাজে আবেদন হয়েছে, আমারটা উঠবে কিনা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে শেখ শোভন ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি কয়েকটা টপিক নিয়ে আলোচনা করবো। সেটা হলো, প্রথমত বলবো যে অনেকে বলতেছেন যে ভাই আমারটা যেদিন আবেদন করছি, বিশেষ করে ডোমেস্টিক, এগ্রিকালচার এবং স্পন্সর তিন ক্যাটাগরিতেই দেখা গেছে যে আমি আবেদন করছি একদিন পর বা 10টার পর বা 11টা বাজে আমার রিসিপ্টটা আইছে, এখন কি আমার নুলস্তা ওঠার সম্ভাবনা আছে কি না? এবং আরেকটা কথা হলো, অনেকে বলতেছেন যে আমি এখনও রিসিপ্টটা পাই নাই, আমার রিসিপ্টটা এখনও আমি পাই নাই, রিসিপ্টটা কি পাবো কিনা বা এখন পাইলে এটা জাল হবে কিনা। আরেকটা টপিক হলো যে এখনও কি ইতালির ফ্লুসি জমা করা যাবে কিনা এবং ইতালির ফ্লুসি মার্চ মাসে যেগুলো আমরা আবেদন করছি 2024 সালে, এগুলো কবে থেকে উঠবে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, কেউ স্কিপ করবেন না। আশা করি তাহলে আপনারা কিছুটা বুঝতে পারবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি আপনাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, যেন আপনাদের ফ্রেন্ড সার্কেল যেন অনেকে যেন জানতে পারে। আচ্ছা, প্রথম টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে আপনারা যারা এখনও রিসিপ্টটা যারা পান নাই অবশ্যই রিসিপ্টটা পাবেন। যারা এখনও রিসিপ্টটা পান নাই সেটা হলো হয়তো দেখা গেছে আপনার মালিকে 100, 200, 300 আবেদন একসাথে করছে, হয়তো উনি আস্তে আস্তে এক একটা রিসিপ্ট পাচ্ছে, এই জন্য উনি সব রিসিপ্ট মিলিয়ে হয়তো আপনার রিলেটিভের মাধ্যমে উনি আস্তে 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 দেবে, এই জন্য একটু সময় লাগতেছে। কিন্তু যদি জেনুইনভাবে আবেদন করে থাকে অবশ্যই আপনি রিসিপ্টটা পাবেন। রিসিপ্ট যারা এখনও পান নাই এটা কেউ ঘাবড়াবেন না, অবশ্যই রিসিপ্টটা পাবেন। আর যারা দেখা গেছে যে অল্প কয়েকটা, দুইটা, একটা, তিনটা আবেদন করছেন, তারা সাথে সাথে একদিন পরে দেখা গেছে যে 2 ঘন্টা পর বা একদিন 3 দিন পরে আপনার রিসিপ্টটা পেয়ে গেছেন। এখনও যারা রিসিপ্ট পান নাই অবশ্যই রিসিপ্ট পাবেন। অনেকে বলতেছে যে এখন আমরা রিসিপ্ট পাবো, এগুলো ম্যাক্সিমাম নাকি ফেক। না ভাই, এখনও ফেক হবে না যদি সঠিক মাধ্যম। দেখা গেছে আপনি আপনার আপন ভাইয়ের মাধ্যমে আবেদন করছেন, উনি কি এখন রিসিপ্টটা পায় না, সে কি আপনাকে ফেকটা দিবে? কোনো মতে উনি ফেকটা দিবে না। এখনও আপনারা ইনশাল্লাহ সঠিক রিসিপ্টটাই পাবেন, যেটা ইটালির ভাষায় রিসিভটা যেটাকে বলে, এখনও আপনারা পাবেন। এখনও কিছু কিছু রিসিপ্ট বের হচ্ছে। হ্যাঁ, বিশেষ করে আমি যে প্রথমেই বলছি যে যারা যে মালিক অনেকগুলো আবেদন করছে, বিশেষ করে এগ্রিকালচার যারা আবেদন করছেন তারাই বিশেষ করে রিসিপ্টগুলো পান না এখনও। কারণ আপনারা জানেন যে এগ্রিকালচার যে মালিকগুলো, এগুলো অনেক বড় বড় মালিক, অনেক বড় বড় কোম্পানি, এরা 300, 400, 500 আবেদন একসাথে করে। দেখা গেছে এই আবেদনগুলো তার রিসিপ্ট আস্তে আস্তে দুটো চারটা দুটো চারটা করে পায়, পাইতে পাইতে ওনারা একসাথে সব জমায়, তারপর যেই যেই যে নাম ওই ওই নামে তারা আস্তে আস্তে টুকটাক করে ফোন দিয়ে ফোন দিয়ে রিসিপ্টগুলো দিয়ে দেয়। এখানে এই রিসিপ্টটা তেমন কোনো ফ্যাট না। এখানে ফ্যাটটা হলো যে আপনার ঠিক মতো উনি আবেদন করছে কিনা এবং ঠিক মতো সে ওই মালিকের ঠিক মতো ডকুমেন্টগুলো দিয়ে জমা করছে কিনা, এটা হলো দেখার বিষয়।
এবং একটা লোক চাইলে জমা করতে পারে না। আপনার জন্য একটা মালিকের এক মাস আগে ওনার লোক সরকারের কাছ থেকে লোক চেয়ে নিতে হবে যে আমার লোক লাগবে 200 জন লোক, উনি 200 জন লোক আগে চাইবে, তারপর সরকার থেকে তারা একটা সার্টিফিকেট দেবে, হ্যাঁ তোমার যাওয়ার অনুমতি দিলাম, তুমি চাও আবেদন করো। তখন উনি আপনার ফাইলগুলো সব কিছু ঠিকঠাক মতো দিয়ে 200 জন লোকের আবেদন একসাথে তারা সাবমিট করবে, জমা করবে আর কি। তো বিষয়টা হয়তো বুঝতে পারছেন, এখানে রিসিপ্টটা তেমন কোনো ফ্যাট না। যারা বড় মালিকের মাধ্যমে আবেদন করছেন এবং একসাথে অনেকগুলো জমা করছে যারা, তারা এখন রিসিপ্টটা পান না, অবশ্যই রিসিপ্টটা পাবেন, এটা নিয়ে কেউ চিন্তা করবেন না। আচ্ছা, আর একটা টপিকে যাওয়া যাচ্ছি। প্রথমত বলবো যে আপনারা অনেকে বলতেছেন যে এখনও কি ইতালির ফ্লুসি জমা করা যাবে? হ্যাঁ, এখনও ইতালির ফ্লুসি জমা করা যাবে। এটা মেয়াদ আছে আপনার 31শে ডিসেম্বর পর্যন্ত 2024 সালের। চাইলে আপনি আজকেও আপনার ফাইল জমা করতে পারবেন। কিন্তু এখানে কথা হলো, এখানে কিন্তু নিউ ফাইল আপনারা জমা করতে পারবেন না। যে ব্যক্তি আগে আপনার জন্য সরকারের কাছ থেকে একটা আনপাল যেটাকে বলে, সরকারের মাধ্যমে আপনার জন্য একটা লোক চাইছে সরকারের কাছে যে আমার দুইটা লোক লাগবে, যার কাছে ওই সার্টিফিকেট আছে এবং তাদের যে একটা ওয়েবসাইট ছিল সার্ভার, এই সার্ভারে আপনার নামে যে ফাইলটা তারা এন্ট্রি করছে ঠিক ওই ব্যক্তি এখন জমা করতে পারবে। আগে কিন্তু সিস্টেম ছিল না, আগে যখন মন চায় তখনই এটা আবেদন করা যেত এবং জমা করা যেত। এখন আগে সরকারের কাছ থেকে আপনার জন্য একটা সার্টিফিকেট চাইবে যে আমার দুজন লোক লাগবে, ওনাকে এই অনুমোদন দিবে, তারপরেই আপনার সব ফাইলগুলো তার রেডি করে একটা সার্ভারে এন্ট্রি করবে। এই এন্ট্রি করার মেয়াদ থাকে 10 থেকে 15 দিন। এই 15 দিনের ভিতরে যেই ব্যক্তিদের এন্ট্রি করা আছে শুধু তারাই এখন এই অংশগ্রহণ করতে পারবেন এই ইতালির ফ্লুসিতে। ক্লিক দিয়ে তো চলে গেছে 18 তারিখে এবং 21 তারিখে এবং 25 তারিখে। এখন হলো আপনার ক্লিক দিয়ে বাইরেও চাইলে আপনি জমা করতে পারবেন যদি আপনার সার্ভার এন্ট্রি করা থাকে। বিষয়টা হয়তো ক্লিয়ার যে এখন কারা জমা করতে পারবেন, যদি আগে এন্ট্রি করা থাকে তারা জমা করতে পারবেন। আর অ্যাকচুয়ালি যারা আগে সার্ভার এন্ট্রি করছে তারা বিশেষ করে ওই ক্লিক দিয়ে দিনই তারা জমা করে দিছে। তারা এত বোকা না যে 3 দিন 4 দিন পর 1 মাস পর আবেদন করবে, তারা ওই দিনের সাথে সাথে জমা করে দিছে, আবেদন করে দিছে। হয়তো রিসিপ্ট 2 ঘন্টা পর বা 3 ঘন্টা পর ওনার টাইমে হয়তো মিলছে, বা 2 ঘন্টা 3 ঘন্টা পর হয়তো উনি পাইছে। বিষয়টা হয়তো ক্লিয়ার, আপনারা হয়তো বুঝতে পারছেন যে আমি কী বলতে চেয়েছি। আচ্ছা, আর একটা টপিক হলো আপনারা অনেকে বলতে চাচ্ছেন যে আমরা যারা 2024 সালে মার্চ মাসে যারা আবেদন করছি আমাদের রিসিপ্ট তো পাইছি অনেকে, কিন্তু আমরা পাইছি হয়তো 10টা বাজে, 11টা বাজে, 12টা বাজে, আমরা কি এখনও কোঠার ভিতরে আছে কি না? আমি বলবো যে ভাইয়া এবার ইটালিতে কোথাও তারা উল্লেখ করে নাই যে কোঠা এবার তারা নির্ধারণ করে দিছে যে আমাদের এবার 5 মিনিটের ভিতরে আমাদের 90,000 হয়ে গেছে, এই 90,000 থেকে আমরা যাচাই বাছাই করে 50,000 লোককে দিব। এবার তারা এমন কোনো কোঠা তারা নির্ধারণ করে নেই। চাইলে দেখা গেছে যে যে ব্যক্তি 2টা পরও আবেদন করছে, যদি আপনার মালিকের ডকুমেন্টগুলো যদি ঠিকঠাক থাকে চাইলে আপনি 2টা বাজও আপনার নুলস্তা উঠতে পারবেন ইনশাল্লাহ, যদি আপনার কপাল যদি ভালো থাকে ইনশাল্লাহ।
এটা নিয়ে কেউ টেনশন করবেন না। অনেকে বলতেছেন যে ভাই আমারটা তো 9টা 10 মিনিট আবেদন করছে, আমি কি কোঠার ভিত্তিতে আসি বা আমারটা উঠবে কিনা? আমি বলবো যে ইনশাল্লাহ যদি আপনার ডকুমেন্ট যদি ঠিকঠাক থাকে, যদি আপনার মালিক যদি ভালো থাকে, ইনশাল্লাহ আপনারটা উঠতে পারে। এখানে এবার তারা টাইম কোটা তারা কিচ্ছু উল্লেখ করে দেয় নাই। অনেকে দেখা গেছে যে 9টা 1 মিনিট আবেদন করছে, কিন্তু ওনার সব ডকুমেন্টগুলো ফেক, ঠিকমতো আবেদন করতে পারে নাই। ওই মালিকের রিজত অনুযায়ী মানে ইনকাম অনুযায়ী হয়তো দুইটা লোক আবেদন করতে পারবে। উনি ওই লোক দেখা গেছে যে ওই মালিক হয়তো দেখা গেছে যে আপনার 5 জন 10 জন লোক 20 জন লোক চাইছে, সেক্ষেত্রে কোনোটা পাবে বলেন? 9টা 1 মিনিট 1 সেকেন্ড হলেও উনি পাবে না। এর জন্য আমি বলবো যারা অনেক দেখা গেছে যে 9টার পরও যারা আবেদন করছেন ইনশাল্লাহ যদি ঠিকঠাক থাকে আপনার নুলস্তা উঠতে পারে। আচ্ছা, আর একটা প্রশ্ন হলো, অনেকে বলতে চাচ্ছেন যে ভাই আমরা যারা আবেদন করলাম এই 2024 সালে মার্চ মাসে আমাদের নুলস্তাগুলো কবে থেকে উঠবে? আমি কিন্তু সেদিনের ভিডিওতে বলছি এবং একই রকম প্রশ্ন আমার গ্রুপে দেখতেছি আসতেছে এবং আমার কমেন্টসও দেখতেছি যে আসতেছে একই রকম প্রশ্ন যে আমরা কবে থেকে পাবো, আমরা এটার জন্য বসে আছি। আমি বলবো যে দেখেন, এটার জন্য বসে থাকার তেমন কিছুই না, কারণ আপনারা জানেন যে 1,32,000 লোক বা মনে করেন যে 1.5 লক্ষ লোকই তারা পাবে, হয়তো বাংলাদেশিদের কোটা হয়তো 20,000 বা 30,000, আমি মনে করি যে বাংলাদেশিদের কোটা ধরেন যে 50,000, কিন্তু আবেদন করছে কত আপনারা জানেন? 30টা দেশের থেকে 6.5 লক্ষ আবেদন করছে। 50,000 বাদ দেন, মনে করেন যে 6 লাখ, 6 লাখ আবেদন করছে, এখান থেকে পাবে হয়তো 1.5 লাখ, আমি একটু বেশি বেশি বলতেছি। তাহলে আপনারা বুঝতে পারেন যে কারটা উঠবে কারটা উঠবে না। এর জন্য বলবো তা আপনারা যারা এটার জন্য বসে আছেন যে আমি কাজ কাম ছেড়ে দিছি, আমার বাংলাদেশে রানিং ব্যবসা ছিল আমি ব্যবসাটাও ছেড়ে দিছি, ইতালি ফ্লুসি আসায় আমার এই ফ্লুসিটা উঠবে হয়তো, আমার নুলস্তা হয়তো উঠবে, আমি এই জন্য বসে আছি, 100% আমার উঠবে উঠবে যেহেতু আমার দালাল বলছে। আমি বলবো যে এটা সম্পূর্ণ বোকামি হবে। আপনি দেশে যে কাজটা করতেছেন এই কাজটা করতে থাকেন ইনশাল্লাহ, যদি আপনার কপাল যদি ভালো হয়, যদি গুড লাক হয়ে থাকে ইনশাল্লাহ আপনার কাগজ উঠতে পারে, এটা টেনশন কোনো কারণ নেই। কিন্তু এটার জন্য আপনি সব কিছু ছেড়ে দিয়ে বসে থাকাটা সম্পূর্ণ বোকামি হবে, কারণ আপনারা জানেন যে পাবে 1.5 লাখ লোক আবেদন করছে 6.5 লাখ, এখানে অনেক লোক কিন্তু ঝরে যাবে। আপনারা কিন্তু জানেন যে কাগজগুলো কিন্তু কন্ট্রোল হচ্ছে 30শে মার্চে থেকে, কিন্তু 30শে মার্চে থেকে এই কাগজগুলো কন্ট্রোল হচ্ছে। হ্যাঁ, আপনারা জানেন, কিন্তু আগেও জানেন, এখনও বলছি, আমি আগের ভিডিওতে বলছি, এই কাগজগুলো উঠবে আপনার 60 কার্য দিবস পর, 60 দিন পর এই কাগজগুলো উঠবে, টুকটাক টুকটাক উঠবে। যেহেতু এখন এপ্রিল মাস চলতেছে, মে মাসের হয়তো লাস্ট উইক থেকে হয়তো ইনশাল্লাহ, হয়তো না তা না হলে হয়তো জুন মাস থেকে কাগজগুলো প্রথম সপ্তাহ থেকে ওঠা শুরু হবে ইনশাল্লাহ। আপনারা ধৈর্য ধরেন, আর এবং আমিও চাচ্ছি যে যারা আবেদন করছেন ইনশাল্লাহ সবারই মনের আশা পূর্ণ হোক, সবাই ভিসাগুলো পান, সবার নুলস্ত উঠুক, এটা আমি চাচ্ছি। বিষয়টা হয়তো ক্লিয়ার। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।